তুই বিয়ে করেছিস তাও আবার আমাকে না জানিয়ে? তাও আবার মানতাম যদি একটা ভালো মেয়ে হতো।
সম্মান দিয়ে কথা বলো, তোর বৌদি হয়।
আমিও বিয়ে করবো।
কে গো বাবা, তুমি কার ছেলে?
বাবা আমি তোমার বড় ছেলে, আমি বিয়ে করেছি। তুমি ওকে ফেলে দিলে তো পাট টুয়ে দেখে নেবে, একেই তোমার বৌমা।
পাশ টুয়ে থেকে নেবে, একেই তোমার বৌমা করবো।
তুই বিয়ে করেছিস তাও আবার আমাকে না জানিয়ে? তাও আবার মানতাম যদি একটা ভালো মেয়ে হতো। সেই ঢ্যাবনা বাপের ছি। দাঁড়া, তোরা যাবি না এখান থেকে।
আমার বাবা বরণ ডাল আনতে গেছে, বাড়ির বড় বউ না, ওর জন্য ওকে বরণ করে।
বরণডালা না, বটি আনতে গেছে, তোমাকে আমাকে কুচি কুচি করে কাটবে।
বেরিয়ে যা আমার বাড়ি থেকে। এই বাড়ির বেকার জিনিস সব থেকে তুই, আর তার থেকে বেকার এই মেয়ে। হাট,
একে মেরে আমি জেল চলে যাবো, তবু তোর ভাত খাবো না। আমি চললাম।
চলে যা, আমার ছেলে ভাত খেতে হবে না তোকে, গিয়ে ভাতারে ভাত খা।
সোনা দাঁড়াও, সোনা যেও না, সোনা শোনো। তখন দিয়ে ডাকছি শুনতে পাচ্ছ না, চলো বাড়ি। তখন দিয়ে ডাকছি শুনতে পাচ্ছ না, বাবা মেনে যায়।
এই কার বাড়ি মনে হচ্ছে ঝগড়া হচ্ছে,
যতই করো না কেন, আমি তোমার সাথে সংসার করবো না।
পালিয়ে বিয়ে করলে কোনদিন বাবা মেনে যায়? চলো বাবাকে যে মানাবো।
চাই তো দেখে আসি তো।
বাহ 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 কাকা, ছেলের বিয়ে দিলে আর ভাইপোকে একবারও জানালে না। দেখি একবার বৌমার মুখটা। হ্যাঁ, এ তো ঢ্যামনা বাপের ছি।
সম্মান দিয়ে কথা বলো, তোর বৌদি হয়।
ঠিক আছে তাহলে আজ থেকে বৌদি। বৌদি ভালো আছো?
আমাদের বাড়ি এসব কি হচ্ছে?
এই দেখ লাল্লা, তোর দাদা বিয়ে করেছে রে।
দাদা তুমি বিয়ে করেছো?
হ্যাঁ ভাই, আমি বিয়ে করেছি।
কেন বিয়ে করেছো?
কারণ ওকে আমি ভালোবাসি।
আমিও বিয়ে করবো।
হ্যাঁ রে লালা, তোরও বিয়ে হবে। তোর বিয়েতে আলমারি নেবো, গাড়ি নেবো, বাড়ি নেবো, আর ছোট্ট একটা বউ নেবো।
গাড়ি নেবো না, বাড়ি নেবো না, আলমারি নেবো না, ছোট্ট একটা বউ। ছোট্ট একটা বউ কেন, মোটা সোটা বউ নেবো আমি।
হ্যাঁ রে, এটা তো ভালো বুঝছিস, ছোট বউ নিবি না মোটা বউ নিবি, শালা লাল্লা।
বাবা দাদা বিয়ে করেছে।
হ্যাঁ দেখেছি।
বাবা দাদা বিয়ে করেছে। ও বাবা দাদা বিয়ে করেছে।
তুই যাবি না এখান থেকে মার খাবি?
বাবা দাদা বিয়ে করেছে।
তুই যাবি এখান থেকে না মার খাবি?
দাদা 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 বিয়ে করেছে।
চুপ লালা, যা খেলতে যা।
আমার একটা ছেলে তো লেলা, আর একটা ছেলে ভালো ছিল, যেটাও যা করলো।
কাকা বাস যখন নিয়েছো একটু ভালো করেই নাও।
তুই এখান দিয়ে যা, আমরা বাপ বেটার বিষয় বুঝে নেবো।
দাঁড়া, তুই তোর বউয়ের সামনে আমাকে অপমান করলি তো, দেখ তোর কেস আমি পাঠাতে কেমন রটাই।
বাবা যা হয়েছে ছাড়ো, চল আমরা ঘরে যাই। হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? পার্ট 2টা তোমাদের সবার কেমন লেগেছে আশা করি সবাই একটু জানাবে।
জানানোটা দরকার, যেহেতু আমরা অনেক খেটেছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ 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 কমেন্ট করে বলো। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকে ছিলে তাদের জন্য অনেক ভালোবাসা। আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। আর পার্ট 3ও আসছে, পার্ট 3টাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে।